দর্শক বন্ধুরা, আপনারা যে মিষ্টি মেয়ে সাদিয়াকে খোঁজেন, এত খোঁজার পরে কি পেয়েছেন? আমার মনে হয় আজকে পেয়েছেন। এই তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার ভিতরে সাদিয়া, মিষ্টি মেয়ে সাদিয়া, সাথে আছে আমাদের নতুন প্রতিভা তানি আপু। নতুন বললে ভুল হবে, সে কিন্তু অনেক আগে থেকেই গান গায়, হয়তো বা আমাদের মাঝে এরকম খালি কণ্ঠে গান নিয়ে উপস্থিত হয়নি। সে বড় বড় স্টেজ প্রোগ্রাম করে থাকে, তার জন্য সবাই দোয়া করবেন। আর আজকে দর্শক বন্ধুরা, যে আমাদের মেইন সাবজেক্ট মিষ্টি মেয়ে সাদিয়া, আপনাদের এত এত কমেন্ট, ওস্তাদ আপনি তো এই কমেন্ট পড়ে বিরক্ত হয় সাদিয়াকে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হয়।
হুম।
মানে এত কমেন্ট করে ওস্তাদ।
আরে আল্লাহ, তুমি জানো না, মানে যদি এককাল ভাত খাবার বসি তাও কমেন্ট পড়া লাগে,
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনার উঠতি বসতি খাতি সুতি সব সময় মিষ্টি মেয়ে সাদিয়া, মিষ্টি মেয়ে সাদিয়া।
বুঝলে? একদম একদম, মানে হে আবার স্বপ্নেও দেখি যে হয়তো অনেকগুলো লোক বলতেছে তো উস্তাদ সাদিয়া কোথায়, সাদিয়া কোথায়, কি করব।
ওস্তাদ আর গভীরে না যায়, যাই হোক আপনি স্বপ্নে চলে গেছেন ওস্তাদ। আচ্ছা সাদিয়া আপু, আজকে আপনার কণ্ঠে কোন গানটি শুনবো আমরা?
বন্ধুর পিরিতে আমারে চাইলো না।
কেন চাইলো না এত মিষ্টি মেয়েকে, কেন চাইলো না?
জানি না, মনে হয় কোনো ব্যর্থতা ছিল গানের মধ্যে, বলে দিই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, আমি ঘরে বাইরে হইলাম দোষী, সে তো বুঝলো না, বন্ধুর পিড়িতে আমারে চাইলো না। এই গানটাই আজকে আমাদের উপহার দিবে মিষ্টি মেয়ে সাদিয়া। চলুন আমরা একসাথে সবাই মিলে গানটি শুনি।
তো প্রিয় দর্শক, আসলে হয়তো অনেক সময় কিন্তু রহস্য করি, শিল্পীদের সাথে একটু আনন্দ বিনোদন করি, এটার মাধ্যমে হয়তো কখন কোনটা ভুল হয় সেটা কিন্তু জানা যায় না।
জি ওস্তাদ,
আপনারা অবশ্যই ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আনন্দটুকু উপভোগ করবেন।
বিনোদনটা উপভোগ করবেন।
তো যাই হোক, এবার আমরা গান শুনি।
হ্যাঁ এটাই ওস্তাদ।
হ্যাঁ, আমি ঘরে বাইরে হইলাম দোষী, সে তো বুঝল না।
হ্যাঁ হ্যাঁ,
ও বন্ধুর পিরিতে আমারে চাইল না। ঘরে বাইরে হইলাম দোষী, সে তো বুঝল না।
আমি ঘরে বাইরে হইলাম দোষী, বেঈমান বুঝল না।
ঘরে বাইরে হইলাম দোষী, সে তো বুঝল না। বন্ধুর পিরিতে আমারে চাইল না। বন্ধুর পিরিতে আমারে চাইল না। বাবা, হ্যাঁ বাবা,
আমারে চাইল না বন্ধুর আমারে চাইল না।
আমি যারে ভালোবাসিলাম এ বুকে টেনে নিলাম, যারে ভালোবাসিলাম এ বুকে টেনে নিলাম, বুকে থাইকা বুকের ব্যথা বুঝলো না।
আমার বুকে থাইকা বুকের ব্যথা বুঝলো না,
ও বন্ধু বুকে থাইকা বুকের ব্যথা বুঝলো না।
বন্ধুর পিরিতে আমারে চাইল না, বন্ধুর পিরিতে আমারে চাইল না।
আরে ও যার ধিয়ানে কাটে বেলা, সে করে অবহেলা। ধিয়ানে কাটে বেলা, সে করে অবহেলা। হেলাই হেলাই দিন যে গেল সার হইল কান্না।
আমার হেলাই হেলাই দিন যে গেল সার হইল কান্না,
আমার হেলাই হেলাই দিন যে গেল সার হইল কান্না। বন্ধুর
আমারে চাইল না, বন্ধুর পিরিতে আমারে চাইল না।
আহা আহারে বাবা। মুফাজ্জল কয় ভালোবাসা যারা আছে মনের আশা, মুফাজ্জল কয় ভালোবাসা যারা আছে মনের আশা, ভাঙা কপাল জুড়া বন্ধুর লাগলো না।
ওরে ভাঙা কপাল জোড়া বন্ধুর লাগলো না,
আরে ভাঙা কপাল জুড়া সাদিয়ার লাগলো না। বন্ধুর পিরিতে
আমারে চাইল না, বন্ধুর পিরিতে আমারে চাইল না।
বাবা, আহা, আমি যারে ভালোবাসিলাম এ বুকে টেনে নিলাম, যারে ভালোবাসিলাম এ বুকে টেনে নিলাম, বুকে থাইকা বুকের ব্যথা বুঝলো না।
আমার বুকে থাইকা বুকের ব্যথা বুঝলো না।
ও বন্ধু, বুকে থাইকা বুকের ব্যথা বুঝলো না, বন্ধুর পিরিতে আমারে চাইলো না, বন্ধুর পিরিতে আমারে চাইলো না। আমি ঘরে বাইরে হইলাম দোষী, সে তো বুঝলো না।
ওরে ঘরে বাইরে হইলাম দোষী, বন্ধু বুঝলো না।
আমি ঘরে বাইরে হইলাম দোষী, সে তো বুঝলো না। বন্ধুর পিরিতে
আমারে চাইল না বন্ধুর পিরিতে, আমারে চাইল না বন্ধুর পিরিতে, আমারে চাইল না বন্ধুর পিরিতে।
আমারে ওই আজ চাইলো না।
বাহ বাহ বাহ, এত সুন্দর গান, বন্ধুর পিড়িতে নাকি তারে চাইলো না। দর্শক বন্ধুরা, আপনারা তো অবশ্যই চান নাকি এরকম সুন্দর গান, আবার তাকে চান না, তার কণ্ঠে সুন্দর গানগুলো চান। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না মিষ্টি মেয়ে সাদিয়ার গানটা কেমন হয়েছে। এতদিন পর নতুন গান, আশা করি আপনাদের ভালো লাগবে, প্রাণে দোলা দিবে। ওস্তাদ, আপনি সব সময় এত সুন্দর সুন্দর প্রতিভা উপস্থাপন করে পিছিয়ে থাকেন কেন?
হ্যাঁ শান্ত, না না শোনো শোনো শোনো, এখানে আগে পিছের কোনো ফাংশন নাই, ঠিক আছে?
ওস্তাদকে যে এরকম ভাবে টাইনে সামনে নিয়ে আসা লাগবে।
জি ওস্তাদ,
ওই যে আমার দর্শক বন্ধুদের কাছে অনুরোধ আমার নাতনির জন্য, ওই যে কি বললো গানে গানে, আমার বন্ধু চাইলো না, আপনাদের কিন্তু চাইতে হবে, নইলে পাওয়া যাবে না।
জি ওস্তাদ, হ্যাঁ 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 ওস্তাদ, চাই না আবার কে বলছে, এত করে চাই জন্যই তো আবার আপনি উপস্থিত করেছেন নাকি?
হ্যাঁ।
দর্শকরা কিন্তু অবশ্যই চায়। তো দর্শক বন্ধুরা, পরবর্তীতে মিষ্টি মেয়ে সাদিয়ার কণ্ঠে কোন গানটি শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ, আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।